রাজশাহী বোর্ড 25-এর এই প্রশ্নটি খুবই সুন্দর, তুমি আগে ট্রাই করো, দেন আমি তোমাকে বুঝিয়ে বুঝিয়ে সলভ করাবো। সো চেষ্টা করো, না পারলে ভিডিওটি দেখো। সো তোমাকে আমি টাইম দিচ্ছি, ভিডিওটা পজ করো। ওকে, আশা করি তুমি কোনো জায়গায় সমস্যা ফেস করছো, তাই ভিডিওটা কন্টিনিউ করছো। চলো আমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করি কোনটা দ্বারা কি বোঝায়। বেটার হয় আগে প্রশ্নটা পড়ে নাও। দেখো তোমার প্রশ্নে কি দিছে, x power 4 plus x to the power minus 4। এই x to the power minus 4 আসলে ভয়ঙ্কর কিছু না, এটা আসলে 1 ভাগ x to the power 4, ঠিক আছে? এটা সমান 119। এই যে মানটা দেওয়া দেখছো, এটা খুবই ফেমাস একটা মান, এটা পরীক্ষায় অহরহ আসছে, ঠিক আছে? আচ্ছা, এবং y সমান √5 মাইনাস √2, এটা একটু ডিসেন্ট প্রবলেম, কারণ নর্মালি এখানে 5 থাকলে এখানে 4 হয়, অথবা 3 থাকলে 2 হয়, ডিফারেন্স 1 থাকে। বাট এখানে দেখো 5 এবং 2 এর মধ্যে ডিফারেন্স কত, 3। সো এটা নর্মাল প্রসিডিওরে জাস্ট করলে হবে না, একটু ব্রেনও ইউজ করতে হবে। চলো আমরা দেখি কীভাবে কি করতে হয়। প্রথম প্রশ্ন সেট থেকে দিয়েছে ক্রমজোড় আকারে। এই যে দেখছো ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে না, এটা একটা ক্রমজোড় এবং এটা একটা ক্রমজোড়। এই ক্রমজোড় দুটা কি বলা হয়েছে, সমান বলা হয়েছে। এর অর্থ হচ্ছে এর প্রথম পদ এবং এই ক্রমজোড়ের প্রথম পদ এনারা দুজন সমান হবে, আবার এই ক্রমজোড়ের প্রথম দ্বিতীয় পদ পরবর্তী ক্রমজোড়ের দ্বিতীয় পদের সমান হবে। এই দুটো কন্ডিশন ফুল মানে কন্ডিশন দ্বারা পি এবং কিউ এর মান বের করতে হবে। এটা খুবই সহজ অঙ্ক। গুড। এক খ নম্বরটা একটু চিন্তা করা লাগতে পারে, অনেকে যেন আমার দেখার সাথে সাথে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো না, এটা উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলেনি, বলছে এটা প্রমাণ করতে। পদটা কোন জায়গা থেকে প্রমাণ করবো? অবশ্যই তোমার এক্স আছে কোনটাই, প্রথম এটাই নাকি এটাই? অবশ্যই প্রথমটাই। তাহলে এটা নিয়ে তোমার কাজ করে এটা বানাইতে হবে। আমরা দেখবো কিভাবে বানানো যায়। নেক্সট গ নম্বর y to the power 6 plus 27 ভাগ ওয়াই কিউব। এটা শুধু দেখতে ভয়ঙ্কর লাগলো, ভয়ঙ্কর কিছু না। এই ওয়াইটাকে আমরা দুইজনের মধ্যে ভাগ করে দিতে পারি। তাহলে y6 ভাগ y3 plus 27 নিচেও কি আসবে, 27 ভাগ y3। এবং তুমি দুইভাবে কাজ করতে পারো। এক, বেসিক নিয়ম অনুযায়ী যে বেস বেস সেম হলে পাওয়ার পাওয়ার বিয়োগ হয়, তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে কত হয়, ওয়াই কিউব হয়, অথবা তুমি বলতে পারো যে তিনটা তিনটা কেটে দিয়ে উপরের কটা থাকবে তিনটা থাকবে, ওয়াই কিউব প্লাস তুমি 27 বাই ওয়াই কিউবকে চাইলে এভাবে লিখতে পারো। 27 মানে কি? 27 3 তিরিককে 9, এর সাথে আরো 3 গুণ করলে কত হয়? 27, 3 তিরিককে 9, 3 নং 27। তাহলে এই 27কে তুমি আসলে কি করতে পারো? 3 কিউব লিখতে পারো। তাহলে উপরে থাকছে 3 কিউব, নিচে থাকছে ওয়াই কিউব। দুইটা কিউবকে যদি এক জায়গায় করো তাহলে ব্র্যাকেট দিয়ে ওয়াই কিউব। এটা দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, খুবই ইজি কিন্তু। তো তোমার বেসিক্যালি এইটার মান বের করতে হবে। এটা দেখতে কমপ্লেক্স মনে হচ্ছে, বাট এটা খুবই ইজি বা সিম্পল। যাদের প্রশ্ন বিশ্লেষণের সমস্যা ছিল তারা এইটুক দিকে হয়তো বা ট্রাই করতে পারো, অ্যাপ্রোচটা মনে হয় বুঝতে পারছো, তো ট্রাই করো, না হলে ভিডিওটা কন্টিনিউ করো। চলো আমরা এক এক করে আসি। ক নম্বর বলছে কি, এটা ক্রোমোজোম দেওয়া আছে। তাহলে ক্রোমোজোমের শর্ত তুমি হয়তো জানো, আমি বলে আসছি যে এই প্রথম ক্রোমোজোম যখন যেহেতু এখানে সমান চিহ্ন আছে, তাহলে প্রথম ক্রোমোজোমের প্রথম পদ দ্বিতীয় ক্রোমোজোমের প্রথম পদের সমান হবে। তাহলে এটা হচ্ছে ক্রোমোজোমের শর্ত অনুযায়ী, ক্রোমোজোমের শর্তানুযায়ী কি বলা যায়? বলা যায় প্রথম পদ 2p plus Q সমান 7 এবং দ্বিতীয়টা কি আছে 5 প্লাস কিউ, সরি 5 সমান কিউ। এটা প্রথমটা শর্ত, এটা দ্বিতীয় শর্ত। এই দুইটা শর্ত থেকে তোমার পি এবং কিউ এর মান বের করতে হবে। তাহলে কি করবে দেখো, তোমার অলরেডি এটা সলভ করার দরকার নেই। এটা বেসিক্যালি অনেক সময় কমপ্লেক্স প্রবলেম দেয় গ ঘ নম্বর, তখন তোমার অপনয়ন, প্রতিস্থাপন, আড়গুণন যে কোনো একটা পদ্ধতিতে প্রবলেমটা সলভ করতে হয়। তো এখানে আমাদের দেখো সরাসরি কিউ এর মান দিয়ে দিয়েছে কত, 5। তাহলে কিউ এর মান এখানে বসিয়ে দাও, যেহেতু কিউ এর মান অলরেডি দিয়ে দিয়েছে তাহলে কিউ এর মান বসিয়ে দাও। তাহলে লেখো 1 নং সমীকরণে কিউ এর মান বসিয়ে পাই। যদি বসিয়ে দিই তাহলে কি হয়, 2p plus Q এর জায়গায় 5 সমান 7। এখন যেহেতু তোমার কিউ এর মান পি এর মান বের করতে হবে, কারণ কিউ এর মান অলরেডি দেওয়া আছে, তাহলে যার মান বের করতে তাকে এক পাশে রাখতে হয়। তাহলে এই পুরো পদটাকে এক পাশে রাখবো, বাকি পদটাকে অপর পাশে নিয়ে যাবো। তাহলে কি হয়, 7, এটা প্লাস আকারে আছে, ওই পাশে যে মাইনাস, এটা মাইনাস 5, পাশে থাকবে 2p। পরবর্তীতে আমরা যেহেতু পদ এক একা বানাইছি, এবার যে চলকের মান বের করতে হবে তাকে একা রাখতে হবে, তার সাথে সহগ কত আছে? 2। 2 কিভাবে আছে? গুণ আকারে। এই দুইটা বেশিতে কি হবে? ভাগ হবে। তাহলে পি সমান আগে 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 2 হয়। এর নিচে ভাগে যাবে কত? 2। এই দুইটা ভাগ আকারে চলে এসেছে, এবং 2কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? তুমি বলো ভাই 1 হয়। তাহলে তোমার অতএব ক্রমজোড়ে পি, দেখো এখানে মান কি, প্রথমে পি কমা কিউ না, তাহলে পি কমা কিউ সমান হবে পি এর মান 1 আর কিউ এর মান তোমার অলরেডি দেওয়া আছে কত? 5 বা 5। সো এটা তোমার অ্যান্সার। এটা খুবই সহজ প্রশ্ন ছিল। চলো আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি। X square minus thrice x plus sorry minus one equal 0, এটা প্রমাণ করতে বলছে। এখন এটা প্রমাণ করা খুবই সহজ, বাট আমি তোমাকে প্রসেসটা শেখাচ্ছি, তুমি ব্রেন কীভাবে ইউজ করবা। দেখো আমার যেটা প্রমাণ করতে বলছে এটা খুবই পরিচিত, যদি একটু এভাবে খেয়াল করো, এটা পরীক্ষা লিখবা না, জাস্ট তোমার নিজের জন্য। X square minus thrice x minus one equal 0, তুমি যদি একটু খেয়াল করো এই মাইনাস থ্রাইস এক্সটাকে রাইট সাইডে নিয়ে যাও, গেলে কি থাকে? X square minus one equal plus thrice x, কারণ মাইনাস ওই পাশে প্লাস হয়ে যাবে, আর প্লাস আগে লেখা হতো না লেখা তাই। এবার দেখো এক্স কি আছে, এই পাশে এক্সটা থ্রির সাথে গুণ আছে না, এই এক্সটা উভয় পক্ষে ভাগ করে দাও, অর্থাৎ এই এক্সটা এই পাশে গুণ করে দাও, সরি ভাগ করে দাও, কারণ এই পাশে গুণ আছে, থ্রির সাথে গুণ আকারে আছে। এই এক্স যদি ভাগ করে দাও তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স, এটা হবে 3। তুমি যদি আর এক লাইন করো তাহলে তোমার কাঙ্ক্ষিত ফল তুমি পেয়ে যাবে। এই এক্সটা কি হবে, এক্স স্কোয়ার নিচে ভাগ করে দাও, এক্সটা একের নিচে বসিয়ে দাও, এক্স স্কোয়ার ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান 3। এবার দেখো তো এক্স স্কোয়ার আর নিচে এক্স, এক্স স্কোয়ার থেকে এক্স ভাগ করে দিলে আর কয়টা এক্স থাকে, একটা থাকে, মাইনাস ওয়ান ভাগ এক্স সমান 3। তাহলে বেসিক্যালি তোমার এই মানটা বের করতে হবে, আর এই মানটাই যদি তুমি পৌঁছাতে পারো তাহলে এখান থেকে এই জায়গায় তুমি পৌঁছাতে পারবা উল্টো প্রসেসে, ঠিক আছে? সো আমার এই জায়গায় নিয়ে আসতে হবে, কোন জায়গা থেকে, এইটা থেকে। তাহলে অবশ্যই আমার দেওয়া আছে শুরু করতে হবে, তুমি নিজে বুঝতে পারছো। এবং এটা তুমি অহরহ করে আসছো, তোমার বইয়ে সেম এক্সাম্পল আছে। So x to the power 4 plus x to the power minus 4 equal 119। এখন প্রথমে x to the power 4 লিখলাম। আর তোমার জানা উচিত বা তুমি জানো যে কোনো কিছু পর মাইনাস থাকলে সেটা ভাগ আকারে চলে যায়, অর্থাৎ x to the power minus n যদি থাকে এটা দ্বারা বোঝায় 1 ভাগ x to the power n। N হচ্ছে কি যে কোনো একটা নাম্বার, 1 2 3 4 হঠাৎ। তাহলে এখানে এন কত? 4 এবং মাইনাস আছে, তাহলে কি হবে 1 ভাগ x to the power 4। খুবই সহজ, সমান 119। এরপরের লাইন তুমি কি ভাবতে পারো? অবশ্যই তুমি এক্স পাওয়ার 4কে চাইলে এক্স স্কোয়ার ও হোল স্কোয়ার লিখতে পারো, কারণ পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। তাহলে 2 দুগুণি কত? 2 দুগুণি 4, এটার সাথে মিল আছে, কোনো সমস্যা নেই। একইভাবে তুমি এই এক আছে না, একের মাথায় 4 লিখলে কোনো যায় আসে? আসে না কিন্তু। কারণ কি, এককে চারবার গুণ করাও যে কথা, কারণ এক এককে এক, তার সাথে এক গুণ করলে এক, তার সাথে গুণ করলে এক, অর্থাৎ একের মাথায় যাই দিয়ে কোনো যায় আসে না। তো আমি একের মাথায় 4 কেন দিচ্ছি? কারণ এখানে এক্স এর মাথায় 4 আছে, ফলে আমি 4টাকে whole to the power 4 লিখতে পারি, টোটালের উপর 4 লিখতে যাচ্ছি একবারে। আশা করি তুমি বুঝতে পারছো এটা কোন নিয়ম। দেখো এ ভাগ বি এর মাথায় যদি কোনো একটা পাওয়ার থাকে এটাকে লেখা যায় a to the power n ভাগ b to the power n, অর্থাৎ পাওয়ার যদি সেম থাকে সেই পাওয়ারটাকে একবারে লেখা যায় সম্পূর্ণটার উপরে, সমান 119, 119। তাহলে এই লাইনটাকে আমরা আরো একটু সুন্দর করে লিখতে যাচ্ছি কিভাবে? এই যে পাওয়ার 4 আছে এটাকে আমরা সেম ভাবে লিখতে যাচ্ছি যে এক্স স্কোয়ার এর মাথায় স্কোয়ার তার মাথায় স্কোয়ার, তাহলে কি 2 দুগুণি 4 আবার 2 দুগুণি 4, আর একের মাথায় স্কোয়ার লেখাও তো না লেখাও, এই জিনিসটাকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো। একটু দেখাই, 1 ভাগ এক্স টু the পাওয়ার 4কে তুমি চাইলে 1 ভাগ এক্স টু the পাওয়ার 4ও লিখতে পারো, তুমি চাইলে 1 ভাগ এক্স স্কোয়ার লিখে তার মধ্যে হোল স্কোয়ার লিখতে পারো। এই পাওয়ারটা কি উপরে নিচে দুজনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে বা ভাগ হয়ে যাবে। এবার যদি একটু খেয়াল করো ওই ভিতরের মানটার দিকে, যে এই টোটালটাকে মনে মনে যদি তুমি এ চিন্তা করো, মনে মনে যদি এ চিন্তা করো, এই মানটাকে যদি তুমি মনে মনে বি চিন্তা করো, তাহলে a square plus b square সূত্র পড়ছে। এখন তোমার জেনে থাকা উচিত যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বেসিক্যালি তিনটা সূত্র আছে, এগুলো প্রমাণ আছে, আমরা এখন প্রমাণে যাব না। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি কি ছিল? A plus b whole square minus 2ab, আর একটা ছিল a minus b whole square plus 2ab, আর একটা ছিল হচ্ছে a plus b whole square minus a minus b whole square divided by 2।
আশা করি আমরা ঠিক লিখেছি। এখানে কি মাইনাস হবে একটু আমরা চিন্তা করি, এই দুটো যোগ করে দিই, না সরি প্লাস চিহ্ন হবে জি। কিন্তু জরুরি বিষয় হচ্ছে আমরা এখানে কোন সূত্রটা ব্যবহার করব A square plus B square, কারণ এর ভিতরেটা তো এ স্কোয়ার বুঝতে পারলাম, বাট কোন সূত্রটা ব্যবহার করব আমরা সবসময় মাথায় রাখবা। আমরা প্রথমত সবসময় প্লাসের সূত্র ব্যবহার করি, যখন পাওয়ার ফোর থেকে বা পাওয়ার সিক্স থেকে যেখান থেকে আসে না কেন প্রথমে আমরা প্লাসেরটা ইউজ করব, এরপরে প্রয়োজনীয় সাপেক্ষে আমরা মাইনাসেরটা ব্যবহার করব। এটা সবসময় নেসেসারি না, যখন আমাদের মাইনাসের মান বের করতে হবে তখন আমরা মাইনাসে যাবো। যে তোমার প্রথম সূত্র সবসময় প্লাসের ফেলবে, মাইনাসে ফেললে কোনো সমস্যা আছে? জি আছে, সেটা তুমি পরে এক একা সলভ করতে হলে ফেস করবা। তাই এটা মাথায় রেখো যে প্লাসের সূত্র সবসময় ইউজ করা ভালো প্রথমবার, আর দ্বিতীয়বার নির্ভর করে কোন মান আমি বের করতে চাচ্ছি। তো দেখাই আমরা কিভাবে করি। তাহলে এই ভিতরটাকে যদি মনে মনে কল্পনা করি এ, এটাকে কল্পনা করি বি, তাহলে সূত্র হবে কি A plus B whole square. তাহলে চলো আমরা লিখি A plus B whole square. A বলতে কি আসলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আমাদের প্রথমে সূত্র, মাইনাস টু, এ বলতে কি এক্স স্কোয়ার, বি বলতে কি ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান রাইট সাইডের মানে তো কোনো পরিবর্তন নাই। এবার তুমি দেখো নিচেও এক্স স্কোয়ার উপরে এক্স স্কোয়ার, এনা দুজন কাটা, অথবা তুমি এইভাবে চিন্তা করতে পারো যে এক্স স্কোয়ার ভাগ ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা আসলে কি? আমরা জানি বেস বেস সেম থাকলে যদি ভাগ আকারে থাকে পাওয়ার পাওয়ার বিয়োগ হয়, তাহলে 2 থেকে 2 বিয়োগ করে দাও, 2 থেকে 2 বিয়োগ করলে কোথায় এক্স পাওয়ার 0, কোনো কিছু পাওয়ার 0 হওয়ার অর্থ কি তার মান 1। ওকে, এগুলো একটু মাথায় রেখো পাশের জিনিসগুলো। অর্থাৎ তুমি পাচ্ছ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস টু সমান 119। এই মাইনাস টুটাকে আমরা এই পাশে নিয়ে যাই, গেলে কি হবে প্লাস টু, ওইটা পাশে গেলে কি হবে প্লাস টু, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এই মাইনাসটা পাশে গেলে 119 প্লাস টু, এই টোটাল যোগ করলে হয় 121।
ঠিক আছে? এবার এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা এ পাশে এসে কি হবে? রুট হয়ে যাবে। তাহলে আমি যদি এই পাশে লিখে শুরু করি, x square plus one over x square সমান কি লেখা যায়? এই স্কোয়ার এ পাশে কি হলো? রুট হলো, এবং ভিতরে কি আছে? ভিতরে আছে 121। খুবই সহজ। এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান 121কে রুট করলে কত হয়? 11 হয় বা 11 হয়। এখন দেখো আমার আর একটা ধাপ আছে, কারণ আমার বের করতে হবে এক্স এর মান, তাহলে এই পাওয়ারটা উঠাইতে হবে। এইবার দেখো আমার মান বের করতে হবে কার? মাইনাসের মান না, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স। তাহলে অবশ্যই তুমি A square plus B square, দেখো এটাও কিন্তু A square plus B square, x square লেখা যায় প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার লেখা যায়। এইভাবে লিখি x whole square plus one ভাগ এক্স হোল স্কোয়ার। সিমিলার কায়দায় তুমি কি করতে পারো, A square plus B square সূত্র ব্যবহার করতে পারো, বাট কোনটা হবে? যেহেতু তোমার মাইনাসের মান বের করতে হবে শেষে, অবশ্যই তোমার সূত্র আসবে দ্বিতীয়টা। এটা এই জন্যই আমি এটা বলছিলাম, এটা জরুরি কিন্তু। তাহলে সূত্র আসবে কি, এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square plus twice a b, a মানে এক্স, বি মানে ওয়ান ভাগ এক্স সমান 11। দেন এই এক্স এই এক্স কাটা, কেন কাটা আশা করি বলার দরকার নাই, তুমি বুঝতে পারছো। সো এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square plus two equal 11। পরে এই প্লাস টুকে তুমি চাইলে এই পাশে নিয়ে যেতে পারো বা নিয়ে যেতে হবে, তাহলে তাকে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান 11 মাইনাস টু মিনস 9। তুমি একবার এখানে 9 লিখে দিতে পারো। এবং যেহেতু আমার স্কোয়ারের কার মান বের করতে হবে, এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান, তাহলে স্কোয়ারটা তুমি চাইলে কি করতে পারতে পারো, এই পাশে রুট বানিয়ে দিতে পারো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান রুট নাইন, এবং রুট নাইন যদি তুমি হিসাব করো এই মানটা আসে 3 এর সমান। আমি একবারে লিখছি, তুমি ট্রাই করা পরীক্ষা দুইবারে, মানে পরের লাইনে লেখা। খুবই সুন্দর। দেখো আমার এই পর্যায়ে চলে আসছি। এবার কাজ করতে হবে উল্টো কাজ করতে হবে, অর্থাৎ আমি যদি একটু এটা একটু মুছে দিই, তুমি সাইড নোটগুলো কিন্তু লিখে রাখবে যদি মুখস্থ করতে না চাও। এখন তুমি কি করবা, এই এক্স এর লসাগু করো। তুমি যদি লসাগু করো তাহলে কি হয়, নিচে এক্স থাকে, এর নিচে কিছু নেই, তাহলে এর সাথে এর নিচে কিছু নেই তো, তাহলে এর সাথে এই এক্সটা গুণ হবে, অর্থাৎ এক্স ইন্টু এক্স মাইনাস এখানে এক আছে, একের নিচে এক্স আছে তাহলে কেউ গুণ হবে না, সমান 3।
এই উপরে এক্স এবং এক্স গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার হয়, মাইনাস ওয়ান ভাগ এক্স সমান থ্রি। এবার তুমি এই এক্স যেটা ভাগ আছে এইটা বিষয়ে কি হবে? গুণ হয়ে যাবে। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান থ্রি এক্স। পরবর্তীতে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এই প্লাস থ্রি এক্স বেশি হবে মাইনাস থ্রি এক্স ইকুয়াল 0। এবার এটাকে যদি একটু সাজিয়ে লিখো, থ্রি এক্সটা আগে লিখো, x square minus thrice x minus one equal 0। এটাই তোমার প্রমাণ করতে বলছে, প্রমাণিত অথবা প্রুফ। আশা করি তুমি বুঝতে পারছো এবং তোমার কাছে ইজি লাগছে I think. So কোনো প্রবলেম হলে, কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে মেনশন করবা যে ভাই এটা আমি বুঝতে পারিনি। গুড। নেক্সট প্রবলেম, নেক্সট প্রবলেমে যেটা মান বের করতে হবে, আমি প্রথমেই বলি যে এই মানটা বা প্রশ্নে যেটা বের করতে বলবে সেটাকে অ্যানালাইসিস করে নিবা। তাহলে চলো আমরা আগে প্রশ্নে তার মান বের করতে হবে সেটাকে অ্যানালাইসিস করি। Y to the power 6 plus 27, আমি প্রথমেই অ্যানালাইসিস করে দেখাইছি, বাট আরেকবার করি জিনিসটা। এটাকে কি লেখা আছে? এই ওয়াই কিউব কি এর নিচে বসানো যায়, এর নিচেও বসানো দেওয়া যায়, মাঝখানে প্লাস চিহ্ন থাকবে। তাহলে 27 ভাগ y cube, y to the power 6 ভাগ ওয়াই কিউব। এটা তুমি সবসময় পরীক্ষা হলে রাফে কাজ করবে এই জিনিসটা নিয়ে। তাহলে কি হয়, পাওয়ার বেস বেস সেম থাকলে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হয়, তার মানে 6 থেকে 3 বিয়োগ যাবে, তাহলে কত হয়? 3 থাকে। তাহলে ওয়াই কিউব প্লাস এই 27কে চাইলে কি লেখা যায়? 3 গুণ 3 গুণ 3, কারণ 3 তিরিককে 9, 3 নং 27। তাহলে এই মানটা আসলে কত? এই মানটা আসলে হচ্ছে 3 কিউব। আমরা লিখতে পারি 3 cube divided by y cube. তাহলে এখানে থাকছে y cube plus 3 divided by y whole cube. তার মানে তোমার আলটিমেটলি এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে, অর্থাৎ এই জিনিসটার মান তোমার বের করতে হবে। তো এই জিনিসটার মান বের করতে গেলে তোমার কি কার মান লাগবে? ওয়াই এর মান লাগবে। দেখো তোমার ওয়াই এর মান আছে। আচ্ছা এটা আরেক লাইন লিখি, তাহলে আরো ভালো বুঝবা। তুমি চাইলে এটাকে প্রদত্ত রাশি লিখতে পারো, কারণ মান বের করতে বললে যার মান বের করতে তাকে প্রদত্ত রাশি বলে। তাহলে এটাকে মনে করি লিখে প্রদত্ত রাশি। এটাকে করবা না, জাস্ট এটা রাফে কাজ করছো। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কেমন একটু বলো তো? A cube plus B cube এর সূত্রটা কি ছিল? এর সূত্র ছিল a plus b whole cube minus 3ab into a plus b. তুমি যদি এখানে সূত্রটা ফেলো, আমি একটু জায়গা নিচ্ছি, তাহলে কি হয় দেখো, এগুলো কিন্তু প্রসেস তোমাকে বুঝতে হবে যে তুমি কিভাবে কাজ করবা, কোন একটা প্রবলেমকে ডিল করবা।
তাহলে আমরা অনায়াসে লিখতে পারবো যে এ বলতে কি ওয়াই, তাহলে এখানে হবে y plus 3 divided by y whole cube minus 3, a বলতে আসলে কত ওয়াই। দেখো এই কিউবটা আসলে কিন্তু এইভাবে আছে, এ কিউব বা ওয়াই কিউব, যেখানে একটু খেয়াল করো যে 3 into y not y cube into 3 ভাগ y into y plus 3 ভাগ ওয়াই। এখন এই ওয়াইটা এই ওয়াইটা কাটা, তাহলে আলটিমেটলি থাকছে ওয়াই প্লাস 3 ভাগ ওয়াই হোল কিউব মাইনাস এই তিনের সাথে এই তিন গুণ করলে কত হয় 9 হয়, y plus 3 by y. আমার আলটিমেটলি কার কার মান লাগছে এটা বোঝা জরুরি। আমার আলটিমেটলি মান লাগবে ওয়াই এর আর 3 ভাগ ওয়াই এর। আমার থেকে ওয়াই এর মান দেওয়াই আছে, তাহলে আমার কার মান বের করতে হবে 3 ভাগ ওয়াই এর মান বের করতে হবে। এখন 3 ভাগ ওয়াই এর মান আমি কি করে বের করবো? তাহলে তুমি এবার পরীক্ষা যেভাবে করবো, প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে আগে অবশ্যই অতএব চিহ্ন হবে না, দেওয়া আছে, কি দেওয়া আছে ওয়াই সমান √5 মাইনাস রুট। তুমি চাইলে অনেকভাবে করতে পারো, এটাকে তুমি বলতে পারো ভাই আমি 1 বাই ওয়াই বের করবো, কোনো সমস্যা নেই। তুমি চাইলে বলতে পারো ভাই আমার এখানে যেহেতু 3 ভাগ ওয়াই আছে আমি তাহলে 3 ভাগ ওয়াই এর মান বের করবো, কোনো সমস্যা নেই, তুমি যা খুশি করতে পারো, তোমার ইচ্ছা, আলটিমেটলি অ্যান্সার সেম আসবে। সো আমি 3 ভাগ ওয়াই করছি, দেখো তুমি 3 ভাগ ওয়াই না লিখলে কোনো সমস্যা নেই। তাহলে কি উপরে 3 থাকলে নিচে ওয়াই এর মান কত √5 মাইনাস √2। এবার তোমার কাজ কি, এই টাইপের অঙ্ক কীভাবে সলভ করছিলে, এই নিচেই যে মানটা থাকে তার অনুবন্ধী দ্বারা নিচেও গুণ করবা উপরেও গুণ করবা, যেন মানের কোনো পরিবর্তন না হয়। অর্থাৎ এই যে মানটা আছে, মানটা আছে কত √5 মাইনাস √2, এই মানটা আছে। এর অনুবন্ধী বলতে কি, এই মাইনাসের জায়গায় চিহ্ন হবে কি প্লাস, অর্থাৎ √5 √2 এর মাঝের চিহ্নটা জাস্ট উল্টে যাবে, অর্থাৎ প্লাস হয়ে যাবে। এই সেম জিনিস দিয়ে তুমি উপরেও গুণ করবা, 3 তো থাকবেই, সেটা গুণ হবে কত √5 প্লাস রুট। যদি তুমি গুণ করো তুমি দেখতে পাবা এখানে হচ্ছে a minus b into a plus বির সূত্রটা করছে। এই যে দেখো a minus b into a plus b এর সূত্র, অর্থাৎ তুমি চাইলে এখানে নিচের সূত্রটা লিখতে পারো, আমি একটু ডিফারেন্ট কালার ইউজ করি, তুমি আইডেন্টিফাই করতে পারো। কি লিখবা, রুট ফাইভ তার whole square minus root two তার হোল স্কোয়ার, কারণ আমাদের a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square সূত্র, যেটা নিচে লিখছি। উপরে হচ্ছে 3 into root five plus root two। তুমি যদি এটাকে আরেকটু হিসাব নিকাশ করো, তুমি নিচে লিখবো, আমি পাশে লিখছি। দেখো নিচে কি আছে, রুট স্কোয়ারে কাটা যায়, যে থাকে কত 5, রুট স্কোয়ারে কাটা যায়, যে থাকে কত 2, উপরে থাকছে 3 রুট, এখানে ব্র্যাকেট দিও, root five minus sorry plus root two। 5 থেকে 2 বাদ দিলে কত হয়, এ 5 থেকে 2 বাদ দিচ্ছে তাহলে কত থাকবে, 3 থাকবে। এই 3 এই 3 কাটা, তার মানে কত থাকছে root five plus root two, root five plus root. ওখানে আসতো কি, যদি তুমি 1 ভাগ ওয়াইয়ের মান বের করতে, আমি এটাও দেখাই দিই, তুমি যদি তোমার প্রসেসে করো 1 ভাগ ওয়াইয়ের মান বের করতে, তাহলে 1 ভাগ ওয়াইয়ের মান পেতে হচ্ছে root five plus root two ভাগ 3, এই ভাগ 3টা এই পাশে গুণ করে দিতে, তাহলে তোমার এই সেম মান পেতে 3 ভাগ ওয়াই সমান রুট ফাইভ প্লাস রুট, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার পারপাস কি, এখানে ওয়াই এর মান বের করেছি, 3 ভাগ ওয়াই এর মান বের করছি, এবার দুটো যোগ করতে হবে। তাহলে অতএব লিখবো ওয়াই প্লাস 3 ভাগ ওয়াই সমান ওয়াই এর মান কত, root five minus root, plus থাকলে চিহ্নের পরিবর্তন হয় না, so don't need to, we have no need to think more about it. Plus 3 ভাগ ওয়াই সমান কি লিখতে পারি, root five plus root two। এই রুট টু এই রুট টু কাটা, আর একটা প্লাস রুট টু একটা মাইনাস রুট টু কাটা, আর রুট ফাইভ এখানে একটা আছে, এখানে একটা আছে, মানে মোট কয়টা আছে, মোট দুইটা আছে, তাহলে মোট হচ্ছে 2 রুট ফাইভ। এটা তোমার y plus one by y এর মান। আমি যদি এটা একটু মুছে দিই, দেখো এইটুকু করার পরে তুমি চলে আসবা প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি এখানে শুরু করবা, করে এই যে প্রসেসের পর পর করতে করতে আসি সেইভাবেই করবা, করে এখানে y plus 1 3 by y এর মান লিখবা root five two plus root five তার whole cube minus 9 into 2 root five। এটা আমি একটু মুছে দিই। দেখো এই পার্টটা কিন্তু তুমি রাফে অবশ্যই করবা, তোমার আইডিয়া করার জন্য যে কার মান বের করতে হবে। দেন তুমি এই জায়গায় আসবা, অর্থাৎ তোমার এইভাবে কার মান বের করতে হবে সেটা দেখবা। ব্রেন কিন্তু এবার প্রসেস করতে হবে, তুমি জাস্ট মুখস্থ করে যেও না, গেলে ধরা খেয়ে যেতে পারো। এই কিউবটাকে পাওয়ার পর ভাগ হয়ে যাবে, তো 2 কিউব হবে, রুট ফাইভের মাথায় কিউব হবে, মাইনাস এই 9-এর সাথে 2 কি হবে গুণ হবে, তাহলে 9 দুগুণি 18 রুট ফাইভ এইবার চলো দেখি কিছু বিষয়। 2 কিউব মানে কত? 2 কিউব মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ 2 দুগুণি 4, 4 দুগুণি 8। রুট ফাইভ এর মাথায় কিউব অর্থ কি? এর অর্থ হচ্ছে রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ। দুইটা রুট ফাইভ গুণ করলে কি হয়? ফাইভ হয়, কারণ রুট স্কোয়ার কাটা যায়, স্কোয়ার হয়। তাই আর একটা কি থাকছে? রুট ফাইভ, ফাইভ রুট ফাইভ। তাই তুমি মাথায় রাখবা, এটা তুমি মাথায় রাখবা অবশ্যই যে রুট এ এর মাথায় যদি কিউব থাকে, এটা আসলে বোঝায় এ রুট এ। অনেক সময় এমসিকিউ তোমার কাজে লাগতে পারে। তাহলে এখানে আমরা হচ্ছে কত প্রথম মানটা, এইটুকু হচ্ছে 8, এইটুকু হচ্ছে কত 5 রুট ফাইভ। তাহলে 8 আর 5 রুট ফাইভ গুণ করলে কত হয়? 5 আর 40, অর্থাৎ 40 নট 80, 40 রুট ফাইভ মাইনাস 18 রুট ফাইভ, অর্থাৎ 40টা রুট ফাইভ থেকে 18 আছে। এখানে আমি অনেক সময় দেখছি এমন যে 40টা রুট ফাইভ থেকে 18টা রুট ফাইভ বিয়োগ করলে রুট ফাইভ আর লেখে না, 40 থেকে 18 বিয়োগ করলে কত হয়? 22 হয়। 22 লিখে রাখে, কারণ বলে রুট ফাইভ তো রুট ফাইভ বাদ, তো রুট ফাইভ তো থাকবে না। বাট না, এই রুট ফাইভকে তুমি আমের মতন চিন্তা করো, তোমার কাছে 40টা আম আছে আর 18টা আম আছে, তাহলে 40টা আম থেকে 18টা আম তুললে বাদ দিলে অবশ্যই 22টা আম থাকে, অর্থাৎ 22টা রুট ফাইভ থাকে। সো I think এটা তোমার অ্যান্সার। এবং জরুরি বিষয়, যদি তোমার কোনো জায়গায় মনে হয় যে তুমি কোনো জিনিস বুঝতে পারোনি, অবশ্যই কমেন্ট করবা। আমি কোনো কিছু ভুল করলে সেটা কমেন্টে জানিয়ে দিবা। ওকে ওকে, তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখি, ধন্যবাদ।